এটা হলো আমাগো কবরস্থান, এটা বাড়ির ভিতরে।
তারপরে আমার বাসাটা দিয়েছি।
এই যে আমার চাচাতো ভাই আইসে পরিষ্কার করতে।
হ্যাঁ বই আগে
এই যে ওখানে একটা পুকুর আছে, এই পুকুরটা বাড়ির ভিতরের, এই পুকুরের পাড়েই আমাগো কবরস্থান, অনেক বড়ই কবরস্থান। তোকে চেহারা আমি দেখা মনে হচ্ছে যাতে ডাকার খোলা তো। মোর চাষিও আইছে, মাঝে চাষি দেখতে, হ্যাঁ হৌর হাউরির কবর।
এই এলো ইয়ে দেশ কেন সাইকেলের দিন কথা কইবে।
এটা ভাঙ্গে, এটা ভাঙ্গুন নেবা কি হইবে মা? আপনি কথাই কই না, আমার কিন্তু মাথা গরম।
হ্যাঁ, কথা কইেন না।
আপনি কথা কই না, আম্মে জানে যদি বাজে মোর লাগে বাজবে, আম্মে লাগে তো বাজবে না, আম্মে যে একটু সাথে বাজবে আমার লাগে।
এই যে কবরস্থান পরিষ্কার করা শেষ। না না, ওই বাঁশটার মাথাটা কাটিয়ে দেন। বউ সরেন একা, বউ লাগবে না সোহে মোহে, বউ সরেন।